So আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তবে একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে চলে এসেছি তোমার মাঝখানে। তো এখন এই যে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে সকাল সকাল। কালকে শিলাবৃষ্টি হয়েছে অ্যান্ড আজকে এত গরম পড়েছে মানে ধারণা করা যাচ্ছে না। সো আমার হেয়ার স্টাইল একটু কেমন লাগছে বলো তো গাইস? তো এখন যাবো মানে আমার সানমা আর আমার বেটি মার্কেটিং করবো, তো দ্যাটস সেই জন্য যাবো ওনাদের নিয়ে। কী কেনে আমি তোমাদের দেখাচ্ছি, কারণ ওনাদের তো ফেস দেখাতে পারবো না, ঠিক আছে গাইস? তো চলো এটুকু তো দেখাতে পারবো, এটুকু তো দেখাতে পারবো আমি যে কোথায় আমি যাচ্ছি, আমি কী করছি না করছি, কী ড্রেস কিনলো, সেগুলো তো সব তোমাদের মাঝে শেয়ার করবো। তো চলো বেশি না ভাটবোকে ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে মিমের
অন্য দেখে অন্য অন্য
2 ঘন্টা হয়ে গেছে অলরেডি, এখন একটা জামা নেওয়া হয়। গাইস দেখো এখন 3-4 ঘন্টা শপিং করার পর এই কটা করেছে, ঠিক আছে? তো এদের সঙ্গে জীবনে আর আসবো না, ঠিক আছে গাইস? অ্যান্ড দাম সে 1200 জিনিস 300 400 1200 টাকা 300 400 টাকা বলছি ভাই, মান সম্মান সব আমাদের যাবে। চলো আরো জায়গায়। সো এভরিওয়ান ফাইনালি বাড়িতে চলে এসেছি। তো টানা 5 ঘন্টা, সেই 10টার সময় গেছি আর এখন বাজে 3:30। বাবা, 4 ঘন্টা 5 ঘন্টা ওয়েট করার পর আমরা চলে এসেছি ফাইনালি, ঠিক আছে, বাড়িতে। অ্যান্ড ফিরদাউসকে নিয়ে যাওয়া হয়নি বলে ফিরদাউস কাঁদছে। দেখো তোমাকে নিয়ে যায়নি ফিরদাউস? হ্যাঁ ফিরদাউস তোমাকে আমি নিয়ে যাবা? এক্ষুনি যাবে তো? হ্যাঁ সেই যেখানে ভিডিও করে সেখানে যাবে তো? তাহলে আমি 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 গোসলটা করে আসি, গা ধুয়ে এলে তারপর নিয়ে যাবো, ঠিক আছে? চলো। তো কী কী ড্রেস কিনেছো তোমাদের আমি দেখাচ্ছি, ঠিক আছে? অ্যান্ড গোসলটা করে আসি, তারপরে তোমাদেরকে সব দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো বেশি না বাড়বো, তারপরে গোসলটা করে আসি, তোমার সঙ্গে দেখাচ্ছি। সো এভরিওয়ান 5 ঘন্টা টানা মার্কেটিং করার পর বেশি কিছু কেনা হয়নি, ঠিক আছে? জাস্ট সামথিং কিছু কেনা হয়েছে। এই দেখো, এই দেখো আমার ছোটো ভাইয়ের জামা প্যান্ট, যদিও এটা আমি দিইনি, এটা সানমানা আমার ভাইদের কিনে দিয়েছে, ঠিক আছে গাইস? অ্যান্ড আমরাও কিনবো, ফিরদৌসকে কিনে দেবো, কি বল?
দেখেন
আরে হিরো, হ্যালো গাইস। তো এই যে দেখো <clears throat> pant আছে এখানে, এখানে শার্ট আছে, অ্যান্ড এখানে দাদুর দুটো গেঞ্জি আছে, লুঙ্গি, এখানে মিমের জন্য, আমার বোনের জন্য, ঠিক আছে? আর এটা ফিরদৌস, এটা দেখো কেমন হয়েছে, দেখো গাইস, এটা হচ্ছে কিনেছি কবিতার জন্য, ফুফাতো বোনের জন্য, অ্যান্ড এটা হচ্ছে তার ছোট ছোট ভাই, ছোট বোনের জন্য।
আর এটা
আর এই বেলটা হচ্ছে আবদুল্লার, আমার ভাইয়ের। অ্যান্ড এখানে চুড়ি টুড়ি কিনেছে টুকটাক যা লাগে। আর এখানে আমার বুবুর দুটো শাড়ি, ঠিক আছে গাইস?
এটা তো আমার
এখানে তোমার ওইটা, হ্যাঁ ওইটা তোমার, ওটা ফিরদৌসের। আর ওখানে বুবুর দুটো শাড়ি আছে।
চুড়িয়া।
কি কি বলছো? বলবে তো? সো চলো এখন এখন ঘুরতে যাবে নাকি ফিরদাউস? ঘুরতে যাবে? তুমি একবার বলো ঘুরতে যাবে, আমি ঘুরতে নিয়ে চলে যাবো। হ্যাঁ চলো, তো গাইজদের বলে দাও। আসসালামু আলাইকুম গাইজ। চলো চলো সব থেকে আন্ডা ধরো, চলো এইদিকে আস্তে করে ঘোরাও, আস্তে করে ঘোরাও, এইদিকে আস্তে করে ঘোরাও। চলো জোরে টান দাও, জোরে। গাইস এটার মধ্যে কিছু থাক না থাক, মানে দম আছে, ঠিক আছে? দম দম দম। হ্যাঁ আমাদের চারটা একটা আছে, আমি ক্যামেরা ধরে আছি। মাঝে মাঝে ভয়ও লাগছে। হ্যাঁ ঠিক আছে, চলো ভিলাই যাবো, ভিলাই চলে এসেছি। অ্যান্ড এই আমরা যেখানে ভিডিও করি সেখানেই আর কি। কি হয়েছে ফিতেশ?
ভিলেন
ভিলেজ, এটা হচ্ছে ভিলা। এটা কি বলো তুমি? তোমাকে তো ভিডিওর মধ্যে দেখা যায় না, তোমাকে নিচু করতে হবে দেখতে গেলে। এখানে আমরা ভিডিও করি, বুঝতে পেরেছো? হ্যাঁ দেখো কত সুন্দর জায়গা দেখেছো? দেখো আরো সুন্দর সুন্দর জায়গা আছে, দেখো ওই দেখো, ওই পারে দেখো, ওই পারে দেখো, ওই পারে, ওই পারে। তো এখানেই ভিডিও করবো একটা, দেখি। আর ইমরান ভাইকে রামাদান নিয়ে ভিডিও করতে বলেছিলাম। ইমরান ভাই রামাদান, ওর নাকি মাথায় কিছু আসে না রামাদান বলে।
দুটো দুটো দিয়েছি,
দুটো দিয়েছে, খুব এ করে দিয়েছে দুটো দিয়ে। উফ, ওর তো হেভি লাগছে ভিউটা, জাস্ট ওয়াও। একটু সাপোর্ট করো গাইস, কি করছো? চিড়িয়াখানা এটা? হ্যাঁ এ দেখো ওখানটায় মাছ আছে, দেখো ওই যে দেখতে পাচ্ছ পানি, ওখানটায় মাছ আছে। হাই সেই সেখানটায় পুল। তোমার কাছে ঘুরে দেখাবো এটা। হ্যাঁ হ্যাঁ তুমি দেখবে?
হ্যাঁ
আমি ভিডিওটা করে নিই আগে। কি করছে দেখো ফিরদাউস, ঠিক আছে অনেক খুশি ফিরদাউস। হ্যাঁ ওরকম করো না, ওরকম করো না, উপরটাই করো না, না না ফোয়ারা হবে না। হুম হুম হ্যাঁ কাঁটা কাঁটা ভালো লাগছে।
মাছে মাছ আছে, কাঁটা কাঁটা
ইমরান আই প্রায় দুটো ভিডিও করে আর ঘরে যাবো। গাইস ভিডিও কমপ্লিট। আর সেখানে দৌড়াদৌড়ি করছে দেখতে পাচ্ছ। ইমরান ইরফান এখানে, ফিরদাউস এখানে আই, চলে আসো, হয়ে গেছে, চাবিটা নিয়ে চলে আসো, চাবিটা নিয়ে চলে আসো তাড়াতাড়ি, চাবিটা নিয়ে আসতে বললুম তো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, সে উপর থেকে, উপর থেকে, উপর থেকে, উপর থেকে, হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি।
থেকে ধরবো।
15-20 বার হয়ে গেছে দৌড়ানো উপর থেকে, বলতে দৌড় সেই উপর থেকে, সেই উপরে। হুম আসতে চলো, ঘরে চলো এবারে। হ্যাঁ মজা হয়েছে, চলো আর যেতে হবে না। এভরিওয়ান চলো এবারে বাড়ির দিকে চলো, রোজা খোলার টাইম হয়ে এসছে অ্যান্ড 5টা বাজে, পাঁচটা বেজে গেছে। তো চলো বাড়িতে যেতে যেতে টাইম হয়ে যাবে অ্যান্ড গিয়ে আবার মুখ টুক ধুতে হবে, ওই মানে অনেক ব্যাপার আছে। চলো গাইস চলো। সব দেন ওখান থেকে চাচাতো ভাইকে বাড়িতে নামিয়ে অ্যান্ড আমি ওখানে মুখ ধুচ্ছি অ্যান্ড তারপরে তো বুঝতে পারছো আমার দাঁতলটা শুকিয়ে গেছে, সরি। সো এবারে কলে মুখটা ধোবো, কলে মুখটা ধুয়ে আর খাওয়া দাওয়ার টাইম হয়ে এসছে, তো সেই জন্য খাওয়া দাওয়া করতে হবে, বুঝতে পারছো টাইম হয়ে গেছে। আসো, টাইম হয়েছে, টাইম হয়ে গেছে, বাচ্চা দূরে চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, টাইম হয়ে গেছে, চলো চলো। আমার শরবত কই?
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপাতত এইটুকু দিয়ে কাজে খাবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ
রোজা করেছো? আরে এ করছে কেন তুমি?
খাবা
হ্যাঁ হ্যাঁ তো খাও।
টাঙ্গল দিয়ে
ও
আজান দিয়ে দিয়েছি, খাও, ইফতারি করো। হবে।
হ্যাঁ খাবে তো। জীবন ঠান্ডা, জীবন পুরো ঠান্ডা। নামাজ পড়ে চলে এসেছি অ্যান্ড এবারে যাবো বাইরের দিকে যাবো, তো দেখতে থাকো বাইরে কোথায় যাই। অ্যান্ড ফিরদাউসকে নিয়ে যেয়ে অভ্যেস খারাপ হয়ে গেছে, তারপরে সেই জন্য নিয়ে যাবো না বলে কাঁদছে, ঠিক আছে? এখানে আয়, এখানে আয়, এখানে আয়,
চলে যাও,
এখানে।
চলে যাও,
কি বলতে?
চলে যাও।
আমার বাইক আমি যাবো, তুমি যাবে না? তুমি যাবে না তো? যাবে তো? নিয়ে যায়নি বলে কাঁদছে, ঠিক আছে? ঘুরতে নিয়ে যায়নি, অভ্যাস খারাপ হয়ে যাচ্ছে একটুখানি ছেলের। কত ঘুরতে নিয়ে যাবে একটুখানি ছেলে? কত ঘোরে একটুখানি ছেলে? চলে যাই পরে। তুমি বাচ্চা ছেলে, তুমি বাচ্চা ছেলে অত ঘোরে? তোমার বয়স কত? হ্যাঁ 5। তাহলে 5 বছর বয়স অত ঘুরলে হবে? একটুখানি ছেলে বড় সাথে ঘুরলে হবে? তুমি বড় হও তারপর বড় সাথে ঘুরবে। চলে যাচ্ছি, তুমি এখানে কাঁদো, চুপ করো। কালকে নিয়ে যাবো, কালকে রাত্রিবেলা যেতে নেই, রাত্রিবেলা যেতে নেই, পরে যাবে, পরে যাবে। হ্যাঁ আমি চলে যাচ্ছি, পরে যাবে। কাঁদো নি, চুপ করো, পরে যাবে। হ্যাঁ পরে যাবে। তো চলো এবারে যাই। এই জন্যে আমি ঘুরতে নিয়ে যাচ্ছি না বাচ্চাদের, এই জন্য আমি ঘুরতে নিয়ে যাচ্ছি। একটুখানি নিয়ে যাবো, না নিয়ে গেলে কাঁদবে ব্যাস। কালকে নিয়ে গেছি না কি? আমি চলে যাই। হ্যাঁ কি? হ্যাঁ কি হয়েছে? যাবি কি যাবি নি? চ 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 যাবি না তো? ঠিক আছে তাহলে চলো, যাবেন বলছি এখন, চলো চলো চলো। ওয়ালাইকুম, কেমন আছো বন্ধু?
খুব ভালো আছি তো ব্রাদার, খুব ভালো ছেলে।
তো অনেকদিন পরে ভাইয়ের সাথে দেখা, আগে একসঙ্গে কোচিংয়ে পড়তাম, তাই তো ভাইজান?
অবশ্যই, আগে কেন সেই ছোটবেলা জিগড়ি দিল থেকে এ আমাদের খুব ভালো।
অবশ্যই। সো ভাইজান এখন মানে বিজনেসে ব্যস্ত হয়ে গেছে বলে আর সেরকম দেখা সাক্ষাৎ হচ্ছে না নাকি ভাইজান?
অবশ্যই আমি একটু ব্যস্ত থাকি।
বিজনেস হার্ডওয়ার্ক করছে, hardwork.
Hard work most important in our life, তাই তো ভাই?
অবশ্যই ব্রাদার।
তো কোথায় গিয়েছিলে তুমি ভাইজান?
আমি এই এসেছিলাম এই ফার্মেসিতে, একটু ওই চা খেলাম,
ফার্মেসিতে। ফার্মেসিতে যা গেলে?
আর ওই চায়ের দোকানে ছিলাম, ওই খেলাম।
আচ্ছা, তো এখন এখন কোথায় যাওয়া হবে?
এখন দোকানে যাব ওই সামনে।
আচ্ছা আচ্ছা,
এখন তাহলে আমরা আছি নিমতলার মোড়ে।
হ্যাঁ একদম। এখন আমরা আছি নিমতলার মোড়, আর আজ সেই ন্যাংটো আমার বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল, তাই তো?
অবশ্যই হ্যাঁ, আমরা তিনজন একসাথেই কত খেলাধুলা,
কত খেলা, সে যা মানে সে বলার মতো মুখ নেই।
বলার মতো নেই।
মুখ নেই।
আমার গাড়ি বেশ কার।
হ্যাঁ, কার গাড়ি তো নিয়ে তো বেশ চড়তেছে।
অবশ্যই।
হ্যাঁ,
যা খাবি খা, তোর জন্য আজ সব ফ্রি।
সব ফ্রি।
হ্যাঁ কি ওরকম হলো ভাই?
পুরো ফ্রিজটা নেবো ভাই, পুরো ফ্রিজটা নেবো।
কম দাম দিয়ে একটা নে, এদিকে এদিকটা খুলতে হয়। কম দামে থেকে নিস ভাই, দুটো নিবি জানিবি। কত করে? 30 টাকা মনে হয়, 30 টাকা। 30 30 30 টাকা করে নিলি তাই তো? ঠিক আছে, একদিন খাও, ভালো করে খাও। কেমন লাগছে? তুমি খাওয়াচ্ছি, আমার খারাপ লাগে,
আমার কিন্তু ভালো লাগছে।
জীবনে খাওয়াইনি, জীবনে খাওয়াইনি আমার, যতদিন আমি খাই ততদিন।
হ্যালো, গেছে। মাথায় হাত দে।
আজকে জীবনে খাই
দেখবে তো, তো ফোনে তো মানে গেছে। খাইনি, ফতে করে খাইনি একবার।
রান্নাটা খেয়েছে আমার মনে নেই। যা কেমন লাগছে আজকে? হ্যাঁ
না গাইস, আরেকটা নেবো, ঠিক আছে
চলে যাও আবার। আজকে আকাশ যা বাবা, আকাশের যা অবস্থা।
গাইস? আরেকটা আইসক্রিম খাবে বললো, কিন্তু খাওয়ালো না, বাড়িতে নিয়ে চলে এসেছি।
খাইয়েছি, ক্যামেরা বললো ক্যামেরার সামনে সবসময় খাওয়াচ্ছ, ক্যামেরা অফ করে খাওয়া একদিন।
না না, খাওয়াইনি, ঠিক আছে।
চলো আবার আকাশে আজকে গুড় করতে হয়তো পানি হতে পারে, তো তাড়াতাড়ি বাড়ি যাই। আসতে না আসতে দেখো ফৌজ, দেখো ইসমান, দেখেছো কত খুশি, ইয়া হাসি দেখেছো? গাড়ি চড়বে পিপ। হ্যাঁ ফিরদৌস এখানে আসো।
আমি নিয়ে গেলাম তাহলে আজকে তাহলে নিয়ে গেলাম।
কি তোমাকে নিয়ে যায়নি? তোমাকে নিয়ে যাও, কালকে নিয়ে যাবে। এখানে আসো। কি গাইসদের বলো তো কি হয়েছে তোমার?
নিয়ে যাই,
নিয়ে যায়নি কেন? তোমাকে নিয়ে যায়নি কেন?
নিয়ে যাই।
কালকে নিয়ে যাবে? হ্যাঁ গ্যাস টাটা। কালকে আমাকে দেখতে পাবে।